পুঁই শাক ও পোস্তদানা খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পুঁই শাক দিয়ে পোস্তদানা দিয়ে করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য পোস্তদানা নিয়েছি, পুঁই শাক কেটে নিয়েছি, ধুয়ে নিচ্ছি, কুমড়ো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। পোস্তদানাটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি, শিলনোড়ায়ও করা যায়, আমি জারের মধ্যে নিয়ে মেশিনে পেস্ট করব, বাটা করে নেব জল দিয়ে। পোস্তটা বাটা হয়ে গেছে, মিহি করে পোস্তদানাটা পেস্ট করে নিয়েছি মেশিনে, এই যে একেবারে মিহি। এভাবে মিহি করে বাটা করতে হবে, তাহলেই রান্নাটা ভালো হবে। শিলনোড়ায়ও করা যায়। কড়াইতে তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি, সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে। চিনি দিয়ে ফোড়ন দেব, আর অন্য কোনো মশলা দেব না। চিনিটা লাল হওয়ার আগেই পুঁই শাকটা দিয়ে দিলাম। নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ পুঁই শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পুঁই শাক মাঝে মধ্যে খাবে, সবার জন্যই উপকারী। আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। এগুলি সেদ্ধ হওয়ার জন্য গরম জল দিচ্ছি ফ্লাস্ক থেকে। পাশের চুলায় করেও দেওয়া যায়, আমি ফ্লাস্ক থেকে দিয়েছি। এই জলে পুঁই শাক সেদ্ধ হবে, কুমড়োও সেদ্ধ হবে। কুমড়োটা যখন দেব, ফ্লেমটা এরকম আছে, ফুটছে, এরপর লো করে দিয়েছি। এভাবে এখন সম্পূর্ণটা ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য, কুমড়োগুলিও দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে ভেতরে পুঁই শাক কুমড়ো সেদ্ধ হচ্ছে। এখন নাড়াচাড়া করে দিচ্ছি, কুমড়োগুলি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কুমড়োগুলি সেদ্ধ হবে এই ফ্লেমে। ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, এরপর লো করে দেব। এভাবে পুঁই শাকগুলি সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। কুমড়োগুলি কেটে দেব একটু করে, একটু বড় হয়ে গেছে টুকরোগুলি, খুন্তি দিয়ে কেটে দিচ্ছি। পুঁই শাক কুমড়ো এভাবে রান্না করে খাবে, শরীরের জন্য খুবই ভালো, পটাশিয়াম আছে, হার্টের জন্য ভালো। এখন আবার নাড়াচাড়া করে দেব। পুঁই শাক আর কুমড়ো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুললাম। আস্তে আস্তে দেখো পুঁই শাক কুমড়ো সুন্দরভাবে মিলেমিশে যাচ্ছে এবং সুন্দর একটা নিরামিষ রেসিপি তৈরি হচ্ছে। পুঁই শাকগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। পুঁই শাকগুলি সেদ্ধ হয়েছে, কুমড়োও সেদ্ধ হয়েছে। এখন পোস্ত বাটা যে করেছি মেশিনে, পোস্ত বাটাটা দিয়ে দেবো এখানে। পোস্ত বাটা তো দিয়ে দিচ্ছি, পোস্ত বাটাতে কিন্তু পোস্তর মধ্যে ফ্যাট আছে, জারটা ধুয়ে দিয়ে দিলাম। আর কুমড়ো পুঁই শাক সেদ্ধ হওয়ার পর পোস্ত বাটাটা দিয়েছি, কারণ এটাতে তো ফ্যাট আছে, পোস্ত বাটাটাতে নিজস্ব ফ্যাট। এগুলি সেদ্ধ হওয়ার আগে যদি আমি পোস্ত বাটা দিয়ে দিই, এগুলি আর ভালোভাবে সেদ্ধ হবে না। তাই সবজিগুলি সেদ্ধ হওয়ার পর আমি পোস্ত বাটাটা দিয়েছি। এটা মনে রাখতে হবে যে সবজি সেদ্ধ হওয়ার পর পোস্ত বাটা দিতে হবে। এখন পোস্ত বাটাটা মিশিয়ে নিচ্ছি কুমড়ো আর পুঁইশাকের সাথে। পোস্তটা কিন্তু এখানে সেদ্ধ হতে হবে, না হলে তরকারি নষ্ট হয়ে যাবে। ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, এখন লো করে দিচ্ছি। এই ফ্লেমে পোস্ত, পুঁইশাক, কুমড়ো মিশছে। দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে খুব দারুণ একটা রেসিপি। এভাবে রান্না হতে দিতে হবে। খুব রুচিপূর্ণ একটা খাবার, সবাই এটা রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এই যে দেখো নিরামিষ চচ্চড়ি, কি দারুণ! এক হাতা থালায় পড়লে আর কিছুই লাগবে না। নিরামিষ দিনের জন্য উৎকৃষ্ট পদ। Evergreen757 চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না দেখতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।